এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় নতুন করে ভয়াবহ হামলায় ইসরায়েলের নিহত বেড়ে ৩ শতাধিক। হুতিদের প্রতিটি গুলি এখন থেকে ইরানের অস্ত্র থেকে চালানো গুলি হিসেবে ধরা হবে ট্রাম্প। গাজায় হামলা নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ইসরায়েলের আলোচনা হয়েছিল হোয়াইট হাউসের মুখপাত্র। কাশ্মীরে বন্দুকযুদ্ধ, নিহত এক। পুতিনের সঙ্গে ফোনালাপের আগে ট্রাম্প বললেন, অনেক বিষয়ে আমরা একমত হয়েছি। পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানে কারফিউ জারি। আবারও অশান্ত মণিপুর, চলাচলে বিধিনিষেধ জারি। গাজায় নতুন করে ভয়াবহ হামলা, ইসরায়েলের নিহত বেড়ে ৩ শতাধিক। ফিলিস্তিনের গাজার বিভিন্ন স্থানে নতুন করে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। যুদ্ধবিরতির দ্বিতীয় দফা আলোচনা ভেস্তে যাওয়ার পর অবরুদ্ধ এই উপত্যকায় তাণ্ডব শুরু করে ইহুদিবাদী সেনারা। এতে রিপোর্ট লেখা পর্যন্ত ৩ শতাধিক ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, এর মধ্যে বহু নারী ও শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছে আরও অনেকেই। নিহতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। গত ১৯ জানুয়ারি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এটা ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। হুতিদের প্রতিটি গুলি এখন থেকে ইরানের অস্ত্র থেকে চালানো গুলি হিসেবে ধরা হবে ট্রাম্প। তেহরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীদের যে কোনো হামলার জন্য ইরান দায়ী থাকবে বলে সতর্ক করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের উপর চাপ বাড়ানোর পদক্ষেপের অংশ হিসেবে তিনি এ হুঁশিয়ারি দিয়েছেন বলে মনে করা হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প গতকাল সোমবার তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, কেউ বোকা হবেন না, ইয়েমেনের দাঙ্গাবাজ ও গুন্ডাদের শত শত আক্রমণ ইরান থেকে উদ্ভূত, আর তারা ইরানেই তৈরি। ইয়েমেনি জনগণ তাদের ঘৃণা করেন। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির নেতা ট্রাম্প আরও লিখেছেন, হুতিদের যে কোনো আক্রমণ বা প্রতিশোধ শক্ত হাতে মোকাবেলা করা হবে, আর তা থামার কোনো নিশ্চয়তা নেই। গাজায় ইসরায়েলের যুদ্ধ ও ফিলিস্তিনি ভূখণ্ডে মানবিক সরবরাহ বন্ধ করার প্রতিবাদে হুথিরা লোহিত সাগরে ইসরায়েলি জাহাজ ও দেশটির সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য বাণিজ্যিক জাহাজে ধারাবাহিকভাবে আক্রমণ চালিয়ে আসছে। বিশেষজ্ঞরা স্বীকার করেছেন, ইরান হুথি বিদ্রোহীদের অস্ত্র সরবরাহে সহায়তা করছে, আর সশস্ত্র এই গোষ্ঠীটিকে অনানুষ্ঠানিকভাবে ইরানের সমর্থনপুষ্ট প্রতিরোধ বাহিনী এবং অ্যাক্সিস অব রেজিস্ট্যান্সের অংশ হিসেবে বিবেচনা করা হয়। গাজায় হামলা নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ইসরায়েলের আলোচনা হয়েছিল হোয়াইট হাউসের মুখপাত্র। গাজায় ভয়াবহ বিমান হামলা নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনা করেছিল ইসরায়েল, হোয়াইট হাউসের একজন মুখপাত্র একথা জানিয়েছে। ফক্স নিউজের হ্যানিটি শোতে এক সাক্ষাৎকারে হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলাইন লেভিট বলেন, গাজায় ইসরায়েলের হামলার বিষয়ে ট্রাম্প প্রশাসন ও হোয়াইট হাউসের সঙ্গে আলোচনা করা হয়েছিল। ইসরায়েলি সেনাবাহিনী আজ মঙ্গলবার ভোরে গাজা উপত্যকার বিভিন্ন জায়গায় বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ২০০ জন নিহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল আর দেকরান রয়টার্সকে নিহতের এই সংখ্যা জানিয়েছেন। গত ১৯ জানুয়ারি গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এটাই ছিল গাজার ইসরায়েলের সবচেয়ে প্রাণঘাতী বিমান হামলা। হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, ইসরায়েল একতরফা যুদ্ধবিরতি চুক্তি বাতিল করে দিয়েছে। হোয়াইট হাউসের মুখপাত্র বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, হামাস, হুথি, ইরান এবং অন্য যে কেউই শুধু ইসরায়েলে নয়, যুক্তরাষ্ট্রের সন্ত্রাসের চেষ্টা করলে তাদের মূল্য দিতে হবে, নরক নেমে আসবে। কাশ্মীরে বন্দুকযুদ্ধ, নিহত এক। সোমবার সকাল থেকে ভারতের জম্মু ও কাশ্মীরের কুপওয়ারার ভারতীয় নিরাপত্তা বাহিনী ও বিদ্রোহীদের সংঘর্ষ শুরু হয়েছে। ভারতীয় সেনাদের দাবি, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে এলাকায় তল্লাশি অভিযান শুরু হলে সেনা জওয়ানদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করেন বিদ্রোহীরা। শুরু হয় বন্দুকযুদ্ধ। ওই ঘটনায় এখনও পর্যন্ত এক বিদ্রোহীর মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। স্থানীয় পুলিশ জানিয়েছে, ভারতের সেনার কাছে গোপন সূত্রে আগে থেকেই খবর ছিল জম্মু ও কাশ্মীরের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা কুপওয়ারার হান্দাওয়ারার ক্রুমহুরা গ্রামে লুকিয়ে রয়েছেন দুই বিদ্রোহী। এই তথ্যের ভিত্তিতে সোমবার ভোর থেকে ওই গ্রাম ঘেরাও করে তল্লাশি অভিযান শুরু করে জম্মু ও কাশ্মীর পুলিশ এবং ভারতীয় সেনার যৌথ দল। যৌথ বাহিনী তল্লাশি শুরু করতেই বিদ্রোহীরা তাদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করেন। শুরু হয়ে যায় দুপক্ষের গুলির লড়াই। পুতিনের সঙ্গে ফোন আলাপের আগে ট্রাম্প বললেন, অনেক বিষয়ে আমরা একমত হয়েছি। ইউক্রেনের শান্তি চুক্তির বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এরই মধ্যে অনেক বিষয়ে একমত হওয়ার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শান্তি চুক্তি নিয়ে আজ মঙ্গলবার এই দুই নেতার বহুল প্রত্যাশিত ফোনালাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর কয়েক ঘণ্টা আগে ট্রাম্প কথা জানান। নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় আজ সকালে তিনি পুতিনের সঙ্গে কথা বলবেন। ট্রাম্প লিখেছেন, প্রতি সপ্তাহে উভয় পক্ষের ২,৫০০ সেনা সদস্যদের মৃত্যু হচ্ছে, এটি এখনই বন্ধ হওয়া উচিত। আমি প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ফোন আলাপের জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। এর আগে ট্রাম্প সাংবাদিকদের বলেছিলেন, আমরা চেষ্টা করছি যেন একটি শান্তি চুক্তি করা যায়, যুদ্ধবিরতি ও একটি শান্তি চুক্তির জন্য আমরা কাজ করছি। এদিকে পুতিন যে শান্তি চুক্তিতে আগ্রহী সে বিষয়ে তাকে প্রমাণ দেওয়ার আহ্বান জানিয়ে ফ্রান্স ও যুক্তরাজ্য। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হওয়া ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাহসের প্রশংসা করেছেন। একই ধরনের কাজ করতে তিনি পুতিনের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে মাখো লিখেছেন, অনেক মৃত্যু হয়েছে, অনেক জীবন ধ্বংস হয়েছে, অনেক ধ্বংসযজ্ঞ হয়েছে, বন্দুকের শব্দ অবশ্যই থামাতে হবে। পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানে কারফিউ জারি। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় কারফিউ জারি করা হয়েছে। আজ সোমবার সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত জেলাটিতে জনসাধারণের চলাচলের উপর বিধিনিষেধ আরোপ করা হয়। নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে গতকাল রোববার কারফিউ জারির সিদ্ধান্ত নেয় জেলা প্রশাসন। কয়েকদিন ধরে উত্তর ও দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উত্তেজনা চলছিল। কারফিউ জারির মাত্র ৩ দিন আগে একটি তল্লাশি চৌকিতে সশস্ত্র হামলাকারীদের আক্রমণ নস্যাৎ করে দিয়েছিল পাকিস্তানের সেনাবাহিনী। ওই ঘটনায় হামলাকারী নিহত হয়েছিল। এর আগে দক্ষিণ ওয়াজিরিস্তানের জানদোলা এলাকায় প্রাণঘাতী হামলার ঘটনা ঘটে। এর একদিন পর দক্ষিণ ওয়াজিরিস্তান একটি মসজিদে বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছিল, ওই বিস্ফোরণে রাজনৈতিক দল জামায়াতে উলামা ইসলাম ফজলের জেলা আমির সহ ৪ জন নিহত হয়েছে।
2025 সালের জানুয়ারিতে পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে সশস্ত্র হামলা বৃদ্ধি পেতে দেখা গেছে। গবেষণা প্রতিষ্ঠান Pakistan Institute for Conflict and Security স্টাডিজের তথ্য অনুযায়ী ওই মাসে হামলার সংখ্যা আগের মাসের চেয়ে 42% বৃদ্ধি পেয়েছিল। আবারও অশান্ত মণিপুর, চলাচলে বিধিনিষেধ জারি। ভারতের মণিপুরের চূড়াচাঁদপুর জেলায় মার জনজাতির নেতা রিচার্ড মারের উপর হামলার প্রতিবাদ আরও একবার অশান্ত হয়ে উঠেছে মণিপুর। ভারতীয় নাগরিক সুরক্ষা সহিংসতার অধীনে সোমবার সকাল থেকে সেখানে জারি হল 163 ধারা। পুলিশ জানিয়েছে, রবিবার সন্ধ্যায় জেনহাং লামকার ভিকে মন্টেসরি কমপ্লেক্সের ভিতর মারদের সংগঠন মার ইনপুইয়ের সাধারণ সম্পাদক রিচার্ডের উপর হামলা চালান অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা। সেই হামলার পর থেকেই বিক্ষোভ শুরু হয়। গোটা জেলায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, রিচার্ডের গাড়িতে গিয়ে ধাক্কা মেরেছিল দু চাকার গাড়ি। সেই সংঘর্ষকে কেন্দ্র করে বিবাদ বাড়তে বাড়তে এক পর্যায়ে হামলার ঘটনাটি ঘটে। অশান্তি বাড়তে শুরু করলে চূড়াচাঁদপুরের অতিরিক্ত জেলা প্রশাসক এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে গোটা জেলায় 163 ধারা জারি করেন। সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ার শঙ্কা করা হচ্ছে। নিষেধাজ্ঞা বহাল থাকাকালীন অনুমতি ছাড়া কোনো মিছিল কিংবা সমাবেশের আয়োজন করা যাবে না। 5 বা ততোধিক লোকের জমায়েত নিষিদ্ধ। কেউ লাঠি, পাথর সহ কোনো রকমের অস্ত্র বহন করতে পারবেন না। অন্যদিকে নেতার উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছে মার ইনপুট। দোষীদের অবিলম্বে গ্রেপ্তারেরও দাবি জানিয়েছেন তারা। ন্যায় বিচার না পেলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দেওয়া হয়েছে।